কাজের খোঁজে ঝাড়খণ্ড থেকে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের গোয়ালডাঙ্গা গ্রামে এসে মৃত্যু হলো এক পরিযায়ী মহিলা শ্রমিকের। জানা যায়, মৃতার নাম সঞ্জলি কিস্কো। মঙ্গলবার ধান কাটার কাজে যোগ দিয়েছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজের সময় হঠাৎই সঞ্জলি কিস্কুর হাতে ওই আঙুলে তীব্র যন্ত্রণা অনুভব হয় এবং পরে মাথা ঘুরে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে শ্রমিকরা দ্রুত তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এই অস্বাভাবিক মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মুহূর্তের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে পরিযায়ী শ্রমিকের মধ্যে। কী কারণে এমন ঘটল, তা খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ।
ও আঙুলে লাগিয়েছিল, বুঝলি তো, খুন বেরাচ্ছিল। তো আমি ওই চিটি কাটে দেখলাম, ও বলছে লাগছে। কেউ কিছু কাটলে লাগবে না তো? তো বলছে লাগছে। বলছে একটু বলছে, বলছি লাগছে হাতে, বলছে না। তারপরে ওখানে 10-15 মিনিট পরে বলছে আমার মাথায় ঘুরছে। তারপরে আমি ওকে বললাম চল নিয়ে যাবো। তারপর আমি ওই বেহুশ হয়ে গেছে। তো ওকে ওই ট্রলি করে ট্র্যাক্টর করে নিয়ে এসেছি রাস্তায়। তারপর ওই ফোন করেছে গাড়িকে, আবার নিয়ে এসেছি এখানে।
দিয়ে মারা গেছে তো?
হ্যাঁ।
নাম কি ওনার?
সৈনলি কিসকু।
এই আপনাদের সঙ্গে এসেছিল?
হ্যাঁ।
আপনাদের সঙ্গে কাজ করতে এসেছিল?
হ্যাঁ।
কজন এসেছিলেন আপনারা?
আটজন এসেছিলাম।
কোন গ্রামে এসেছিলেন?
গোয়ালডাঙ্গা।
আপনার নাম কি?
আমার নাম রাজেন্দ্র লোহরা।
মহিলারা মারা গেল নাকি?
হ্যাঁ, মারা গেল।
যে মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন কোথায় নিয়ে যাচ্ছে?
গ্রাম নিয়ে যাবো।
থানায়?
হুম।